সাফ অনূর্ধ্ব-20 নারী চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে কাল দেশে আসছে নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান। এবারের আসরের ফেভারিট বাংলাদেশের মেয়েরা। আসরকে সামনে রেখে বুধবার দল ঘোষণা করতে পারে বাফুফে। লিগ পদ্ধতিতে হওয়া আসরের প্রতিটি দল খেলবে 6টি করে ম্যাচ। টেবিলের শীর্ষ দল হবে চ্যাম্পিয়ন।
দুয়ারে কড়া নাড়ছে আরও একটি সাফ। এবার ঘরের মাঠ কিংস অ্যারেনায় বসবে আসর। প্রস্তুত মাঠ, প্রস্তুত হোস্ট কান্ট্রি বাংলাদেশও। বুধবার দেশে আসছে অংশগ্রহণকারী তিন দেশ। সবার আগে দুপুরে আসছে শ্রীলঙ্কা, নেপাল বিকেলে, আর সন্ধ্যায় আসবে ভুটান। বুধবার দল ঘোষণা করতে পারে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। মিয়ানমারে এশিয়ান কাপ বাছাই পর্ব খেলে আসা ৯ নারী ফুটবলার নিশ্চিতভাবেই থাকছে সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপে।
Together with BFF, we will deliver one of the best competitions.
এখন পর্যন্ত প্রস্তুতি চমৎকার।
We have only 4 teams this time around.
সেরা একটি সাফ আয়োজন দেখতে চলেছি আমরা।
Is doing the whole Bangladesh, and 3 of us are Nepal, India, Bhutan and Sri Lanka.
hotel, মাঠ সবকিছুর ব্যবস্থাপনা সম্পন্ন। সবাই দারুণ আগ্রহ নিয়ে অপেক্ষা করছি জমজমাট ম্যাচ দেখার। টিকিট কোথায় পাওয়া যাবে, দাম কত তা শিগগিরই ঘোষণা করবে বাফুফে।
Preparation has gone well so far. The pre-tournament press conference would be on 10th.
বাংলাদেশে আগত তিন অতিথি দল উঠবে একই হোটেলে, হোটেল হলিডে ইনে, আর বাংলাদেশ দল থাকবে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। ১০ জুলাই সকাল ১১টায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে হবে চার দলের কোচ ও অধিনায়কদের নিয়ে আসর পূর্ববর্তী press conference.
The rest of the teams will be stationed in Holiday Inn. We have the private facility Bashundhara Club, which
Match কমিশনারও বুধবার আসবে। মেম্বার অ্যাসোসিয়েশনগুলো যেন ভালো করে, বিশেষ করে নারী ফুটবলে, সেটাই সাফের গুরুত্বপূর্ণ অংশ।
as per the report I received from my staff, is very, very nice stadium.
Kings অ্যারেনায় match venue হওয়ায় সেই মাঠের পাশাপাশি দলগুলো অনুশীলন করবে উত্তরার এপিবিএন মাঠে। লিগ পদ্ধতিতে হওয়া আসরে চার দলের মধ্যে টেবিলে যে দল থাকবে শীর্ষে সেই হবে চ্যাম্পিয়ন। হবে না কোনো ফাইনাল। প্রতিটি দল দুইবার করে লড়বে একে অপরের বিপক্ষে। সেই হিসেবে প্রতিটি দল খেলবে ৬টি করে ম্যাচ। প্রতি ম্যাচের আগে থাকবে একদিনের গ্যাপ।
The team to have more matches, because especially in women's football now, with the results we are getting, we should be encouraged.
final ছাড়া সাফ আসর হচ্ছে এবার।
The whole region should be encouraged by this and should focus extra.
দর্শকরা যেন বেশি ম্যাচ দেখতে পারে আর খেলোয়াড়রা বেশি ম্যাচ খেলতে পারে, সেটাই ছিল লক্ষ্য।
And I'm sure these girls, many of them could play in their upcoming Asian Cup.
১১ July বিকাল ৩টায় বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে উঠবে আসরের পর্দা। শেষ হবে ২১ জুলাই সন্ধ্যা ৭টায় বাংলাদেশ নেপাল ম্যাচ দিয়ে। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।